আসসালামু আলাইকুম, welcome to Bd Watch and Optics. আজকে আমরা এখন এই মুহূর্তে যে ভিডিওটি বানাবো সেটা হচ্ছে আপনাদেরকে কম্পেয়ার করে দেখাবো। অনেকেই কমেন্ট করে থাকেন যে ভাই কম দামি ঘড়ি অনেক বেশি চাচ্ছেন। আসলে ক্যাটাগরি দেখতে সেম হয়, বাট কতটুকু ডিফারেন্ট হয় আমি আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি। যারা বুঝেন তারা তো ওয়েল, বাট যারা না বুঝে কমেন্ট করে ভিডিওটা মূলত তাদের জন্য। এই দেখেন একটা ওয়াচ, এটা হচ্ছে অটোমেটিক মুভমেন্ট। এই ওয়াচটা কিন্তু অটোমেটিক এবং এর ফুল বডি স্টেনলেস স্টিল। এই হচ্ছে এটার লক। এই ওয়াচ দুইটা দেখতে দেখেন কতটা সিমিলার। এখন পোস্ট দেখে আপনারা কমেন্ট করেন। এই ওয়াচটার প্রাইস হচ্ছে 11,500 টাকা আর এটা হচ্ছে অনলি 1750 টাকা। তো অনেকেই ভাবেন যে এইটাই এইটা, অনেক উল্টাপাল্টা কমেন্ট করেন। তো দেখেন দুইটার, এই হচ্ছে এটার লক, এটার বডি, এটা ব্যাটারি চালিত। এরকম সেম অনেকগুলো ওয়াচ হয়। তারপর আজকের ভিডিওটা ধৈর্য ধরে দেখেন, আপনারা কম্পেয়ার বুঝতে পারবেন। এই ওয়াচটা দেখেন, এটার মূল্য হচ্ছে 13,500 টাকা। এই হচ্ছে এটার লক এবং এটা হচ্ছে অটোমেটিক মুভমেন্ট, এটা হচ্ছে অটোমেটিক মুভমেন্ট। আর এই দেখেন দুইটা একসাথে ধরি, এটার মূল্য 1950 টাকা। এটা হচ্ছে 13,500 আর একটা হচ্ছে 1950। তো চিন্তা করতে পারতেছেন মানে দামের বিষয়টা কোথায়, অথচ আপনারা শুধু ছবি দেখেই কমেন্ট করে ফেলেন। ঠিক এমন আরও কিছু ঘড়ি আছে আমাদের স্টকে, আমি যা আজকে আপনাদেরকে দেখাই। আমার এই হাতের ঘড়িটার দাম হচ্ছে 18,500 টাকা আর এই ঘড়িটার মূল্য হচ্ছে 3500 টাকা। সেম যদি আমি দেখাই, এই ঘড়িটার মূল্য হচ্ছে অনলি 2650 টাকা। আর এটার দামি যে ঘড়িটা, এটা হচ্ছে 22,500 টাকা। যদিও এখন এটাতে আপনারা 15% ডিসকাউন্ট পাবেন, 15% ডিসকাউন্ট থাকবে এটাতে। তো এই হচ্ছে দেখতে একই রকম দেখা যায়, অনেকে আপনারা উল্টাপাল্টা কমেন্ট করেন। তো সেম আরও কিছু ঘড়ি দেখাই, যেমন এই ঘড়িটা হচ্ছে আমাদের 16,500 টাকা। আর এটারই আমাদের নতুন একটা প্রোডাক্ট আসছে যেটা আমরা ডিসকাউন্টে বিক্রি করতেছি অনলি 4500 টাকা। দেখেন দুইটা ঘড়ি কতটা সিমিলার, জাস্ট চেন দেখেন, ডিফারেন্ট হচ্ছে বডিতে এবং হচ্ছে মুভমেন্টে, ডিফারেন্ট হচ্ছে বডিতে এবং মুভমেন্টে এবং লকে। তো এরকম প্রতিটা ঘড়ি অনেক ক্যাটাগরি থাকে। তো যার পছন্দ আপনারা সরাসরি শপে এসে দেখে নেবেন, প্রোডাক্ট দেখে যাচাই বাছাই করে কিনবেন, উল্টাপাল্টা কমেন্ট করবেন না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।